ঢাকাই পরোটার উপরেই ছোট থেকে একটা ভালোবাসা ছিল, কেন জানি না, হয়তো তার আকৃতি বা যে মচমচ করে এই জিনিসটা, সেটাও হতে পারে, আমি ঠিক জানি না। তবে খাবার থেকে দেখতে বেশি ভালো লাগতো। আর এত বছর পরে আমি নিজে ট্রাই করলাম, তার জন্য আমি এখানে চার পাঁচ কাপ নিয়ে নিয়েছি ময়দা, আর নিয়ে নিয়েছি সাদা তেল, ঘি, নুন আর মিষ্টি। এখানে অ্যাকচুয়ালি আমি কোনোটাই পরিমাপ মতো দিইনি, ঠিক আছে। আমি যে ভিডিওগুলো দেখলাম যার ভিত্তিতে আমি এটা তৈরি করেছি, সেখানে দেখলাম আমি তেলটা একটু বেশি করে দিতে হয়েছে, তাই আমি নিজের আন্দাজ মতোই তেলটা দিয়ে দিয়েছি। বেশি হলেও কোনো প্রবলেম না, সেইটা জেনেই আমি তেলটা দিয়েছি। আর তেলের সঙ্গে দিয়েছি একটু ঘি। এবার আমি ডোটা মেখে নেব নর্মাল টেম্পারেচারে জল দিয়ে, আর সেটাকে ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট বা আধ ঘন্টা রাখুন, তাতে কোনো প্রবলেম নেই। একটা বাটির মধ্যে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়েছি সাদা তেল আর ঘি। ঘিটা একদমই সুন্দর গন্ধের জন্য। আর যতক্ষণে দেখবেন ঘোলটা তৈরি হচ্ছে না ততক্ষণ কিন্তু তেলটা দেবেন, কারণ এর মধ্যে জলের কোনো প্রয়োজন নেই। এবার একটু বড় সাইজের লেচি কেটে নেব, আর লেচিটা কেটে নিয়ে আমি একদম পাতলা করে বেলে নিচ্ছি। আর যে কর্নফ্লাওয়ারের ঘোলটা তৈরি করেছিলাম সেটাকে হাত দিয়ে বা চামচ দিয়ে ভালো করে প্রত্যেকটা এরিয়াতে লাগিয়ে নিন, যাতে কোনো জায়গা যেন ফাঁক না থাকে। এবার যেরকমভাবে আমি দেখিয়েছি সেরকমভাবে পাকিয়ে নিন। এইরকম পাকিয়ে একটা আইসক্রিমের রোল তৈরি হবে। আর উপরে দেখবেন একটা ফুলের মতো তৈরি হয়েছে, সেইটাকে ভালো করে সিল করে দেবেন, একদম বন্ধ করে দেবেন। আর উপরে যে কোণটা হয়েছে সেটাকে একটু কেটে দিয়ে এরকম করে চেপে দেবেন। চেপে দিয়ে কিছুক্ষণ রাখলে দেখবেন ওর ভেতর থেকে এমনি তেল বেরিয়ে যাচ্ছে, কারণ আমি যে এক্সট্রা তেল দিয়েছি সেটাই ওখানে কাজ হয়ে যাবে। অনেকে তেলটা একটু কম দিলে উপর থেকে যাতে শুকিয়ে না যায় দিয়ে দেয় তেল। এবার আমি তেল গরম করে নিয়েছি ভালো করে কড়াইতে, আর বেলে নিয়ে আমি ছেড়ে দিয়েছি ঢাকাই পরোটাটা। আপনি মাঝখানটা কিন্তু খুব বেশি প্রেস করে বেলবেন না, সাইডগুলোকে একটু ভালো করে প্রেস করে বেললেই ঢাকাই পরোটাটা একদম খুব সুন্দর করে ফুলবে। আর যদি মাঝখানটা ভালো করে প্রেস করে দেন তাহলে কিন্তু ভাঁজটা ঠিক মতো থাকবে না। আর যখন তেলে দেবেন আর ফুলে উঠবে তখন মাঝখানে যে লেয়ারগুলো আছে সেগুলোকে একটু কাঁটা চামচ দিয়ে বের করে নেবেন, আর খুন্তিটাকে দিয়ে তেলটাকে বারবার স্প্ল্যাশ করবেন। এই যে দেখুন আমি এইভাবে বেলেছিলাম। খুব বেশি বেলবেন না, তাহলে কিন্তু ভাঁজটা একদম নষ্ট হয়ে যাবে। ব্যাস আমার ঢাকাই পরোটা রেডি হয়ে গেছে। পাঁচ থেকে সাত মিনিট লাগবে ঢাকাই পরোটাটা ভাজতে, আর একদম সুন্দর মচমচে।